জানি জানি আপনারা প্রত্যেকেই শীতে একদম কাবু হয়ে পড়েছেন, তবে আজকে গরম করে দেওয়ার দায়িত্ব আপনাদের পুরোপুরি আমার tech news এর মাধ্যমে। তো একটা প্রশ্ন আপনাদের ভিডিওর প্রথমেই, আপনার স্মার্টফোনের ব্যাক প্যানেলটা আপনি কোনটা বেশি পছন্দ করেন, মানে কি হলে ভালো হতো? এক গ্লাস প্যানেল, দুই ভেগান লেদার, না পলিকার্বোনেট? এই গোটা ভিডিওতে দুই বাংলার সঙ্গে আমি রয়েছি সুমনদা, আর আপনারা সকলে রয়েছেন আমার সাথে আমার শুভানুধ্যায়ী। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গুগলকে দিয়ে আরম্ভ করব। গুগল মার্কেটেরই ব্যাপার করছে না, অ্যাকচুয়ালি গুগলের পক্ষ থেকে পিক্সেল 9-এর কিছু রেন্ডার্স বেরিয়ে এসছে এবং যেখানে এক্সপেক্টেড specification বলা হচ্ছে 6.1 ইঞ্চেসের ওএলইডি একটা ফ্ল্যাট প্যানেল থাকবে, অ্যান্ড্রয়েড 15 ফ্ল্যাট সাইডসও এবং 8.5 mm থিকনেস অবশ্যই এখানে থাকবে। একটা ভালো ব্যাপার, গুগল প্রেমী যারা আছেন তারা ওয়েট করতে পারেন। আমরা যারা অ্যাপেলের স্মার্টফোন ব্যবহার করি তাদের ওই অ্যাপেলের স্টোরটা খুব চেনাশোনা, তাই না? অনেক অ্যাপ কিনতে হয়, কিন্তু অ্যাপেল এবার অ্যালাউ করছে ডেভেলপার্সদের যে ভাই তোমরা ডেভেলপ করো সাইড লোড অ্যাপসের জন্য। এই অ্যান্ড্রয়েড স্মার্টফোনে যেমন আমরা এপিকে ফাইলগুলো সাইড লোড করে নিতে পারি উইদাউট পয়সা, উইদাউট টাকা, তেমনটাই এবার অ্যাপেলের ফোনেও হতে চলেছে আইওএস সিস্টেমে। দেখা যাক কতদূর ডেভেলপার্সরা ডেভেলপ করতে পারে। আমরা এবার কথা বলে নেব একটা সোশ্যাল সাইটসকে নিয়ে। হোয়াটসঅ্যাপ একের পর এক আপডেট তো দিয়েই চলেছে। এই তো একটা নতুন আপডেট, হোয়াটসঅ্যাপ স্পটেড করেছে টেস্টিং কি না থার্ড পার্টি চ্যাটস, অর্থাৎ থার্ড পার্টি চ্যাটসটা কিছুদিন আগে ছিল না, আবার তারা এটা স্টার্ট করছে যে তাতে টেস্ট করে দেখা যাক, যদি তারা সাকসেস হয় তো থার্ড পার্টি চ্যাটস আবার সাপোর্ট করতে চলবে আমাদের প্রত্যেকের ডিভাইসে। আমি এবার একটু কথা বলে নেব রিয়েলমির একটা স্মার্টফোন নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন রিয়েলমি সি সিরিজ, এই C51 এরকম মানে বাজেটে স্মার্টফোনগুলো আসতো, আর এই নোট সিরিজও আসছে এই সি সিরিজের পরিবর্তে। নোট 50 তার specification 6.74 ইঞ্চেসের LCD 90 hertz refresh রেটের ডিসপ্লে, সঙ্গে আমরা এখানে চিপসেট হিসাবে ইউনিসকের টাইগার T612 পাবো, 12 ন্যানোমিটারের প্রসেসর, 4 জিবি 64 জিবি, তার সঙ্গে 13 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং ফ্রন্টেও 13 মেগাপিক্সেলের ক্যামেরা এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, সঙ্গে 5000 এমএইচের ব্যাটারি, 10 ওয়াটের ফাস্ট চার্জার। কেমন হয় এই স্মার্টফোনটা? না, তবে এটা শিওর 10,000-এর মধ্যে রিয়েলমি তাদের প্রথম নোট সিরিজ লঞ্চ করতে চলেছে। একটু দাঁড়ান, আগামী মাসে আসছে। নেক্সট আমরা কথা বলে নেবো স্যামসাংকে দিয়ে। স্যামসাং লঞ্চ করতে চলেছে এন্ট্রি লেভেলের জেড সিরিজের স্মার্টফোন, মানে ডিফারেন্ট কাইন্ড অফ প্রাইসে ডিফারেন্ট কাইন্ড অফ কাস্টমারের জন্য এটা প্রোভাইড করবে তারা। এতদিন আমরা জেড সিরিজের জেড ফোল্ড এবং জেড ফ্লিপ এগুলো কিন্তু দামি দামি হিসাবে দেখতাম, এবার মোটামুটি মিড রেঞ্জে আসবে এমনটাই সাইন দিচ্ছে, বার্তা পাঠাচ্ছে স্যামসাং। তো স্যামসাং এর পক্ষ থেকে জেড ফ্লিপ এবং জেড ফোল্ড এন্ট্রি লেভেল ডিভাইসগুলো আসতে চলেছে। আমরা নেক্সট কথা বলে নিব একটু গুগলকে দিয়ে। আবার গুগল পিক্সেল 8-এ যা রিটেল বক্স রিভিল হয়ে গেল এবং তার ডিজাইনও দেখা যাচ্ছে, ভাই ভালোই লাগছে। আর 27 ওয়াটের ফাস্ট চার্জিং এখানে সাপোর্ট করছে। যাই হোক, এটাও আসছে খুব তাড়াতাড়ি, মোটামুটি বাজেট বলবো না, ওই হাইফাই দামি আসবে। Realme 12 Pro Plus launch হওয়ার আগেই খেলা দেখিয়ে দিল, মানে রিটেল বক্সটা অ্যাকচুয়ালি সামনে চলে এসছে এবং রিটেল বক্সে দেখা যাচ্ছে তার প্রাইস 34,999 এবং ডিসকাউন্ট ফিসকাউন্ট দিয়ে দেখা যাচ্ছে সেইটার দাম পড়ছে 30,000-এর মধ্যে, 31,000-এর মধ্যে। কেমন হয় যদি পেরিস্কোপ লেন্স আর 7S Gen 1 দিয়ে এই চিপসেটে এই দামে, তাহলে কি নোট যে সিরিজটা রেডমি বের করেছে তার থেকেও হাইফাই দামে আসছে? জানি না, দেখা যাক। এটা হয়তো হাইপ হতে পারে, অনেক কম দামেই লঞ্চ হতে পারে। আমরা নেক্সট এখানে কথা বলে নেব realme 12 Pro Max কে নিয়ে। ভাই ফ্লিপকার্টে হঠাৎ করে কিছুক্ষণের জন্য ওটা চলে এসেছিল, মানে এটাও কি হাইপ? মানে realme 12 Pro Max এটাও একটা ভ্যারিয়েন্ট আসছে যেখানে দেখা যাচ্ছে সব সেম, কালারটা একটু ডিফারেন্ট এবং যেখানে 8 জিবি এইরকম ভ্যারিয়েন্ট থাকবে এবং 128 জিবি, 256 জিবি এরকম ভ্যারিয়েন্ট থাকবে। যাই হোক, কিছুক্ষণের জন্যই ছিল realme 12 Pro Max। আর যদি সত্যিই আসে তাহলে অন্য কিছু যদি পাই তাহলে তো ভালোই। আমাদের নেক্সট খবর হলো স্যামসাং এর upcoming M50 সিরিজকে নিয়ে। BIS certification site, NBTC certification site সব জায়গায় একবারে ছেয়ে গেছে, সার্টিফাইড হয়েছে, আসছে ভাই আসছে। এবং এই স্মার্টফোনটাই কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 1 chipset থাকবে, 6.78 ইঞ্চেসের অ্যামোলেড নয় সুপার অ্যামোলেড ডিসপ্লে, 64 8 5-এর ক্যামেরা, 2-এর ক্যামেরা, সামনে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, 6000 এমএইচ এর ব্যাটারিও থাকবে। দুর্দান্ত ব্যাপার, খুব দুর্দান্ত ব্যাপার। একটা কথা বলে দিই ওপো সম্পর্কে। অ্যাকচুয়ালি ওপো তাদের oppo reno 11 launch করে দিয়েছে, আর এই স্মার্টফোনটা কিন্তু আন্ডার 30,000 দুর্দান্ত। না, এখন যদি আপনি কিনতে যান তাহলে 3,000 টাকা একদম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন যে কোনো ব্যাংকের ডেবিট বা ক্রেডিট কার্ডের ওপর। তাহলে দাম দাঁড়ালো 27,000। কিন্তু যারা ফ্লিপকার্ট থেকে নিয়মিত কেনাকাটা করেন তাদের যদি সুপার কয়েন্স থাকে সেখানে আবার 3,000 টাকার ডিসকাউন্ট, এবং সেটা দাম দাঁড়াচ্ছে 24,000, 23,999। ভাই এই দামে MediaTek Dimensity 7050, curved AMOLED, 3D curved AMOLED display, in display fingerprint scanner, 5000 mAh এর ব্যাটারি, 100 ওয়াটের সুপার ভুক চার্জার, এত কিছু, ডুয়াল স্পিকার। ভাই ফোন কিন্তু ভালো, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 32 মেগাপিক্সেলের একটা টেলিফোটো লেন্স, অসাধারণ অসাধারণ, সেলফিও ভালো 32 মেগাপিক্সেলের, আমার ভালো লেগেছে, 5000 এমএইচ এর ব্যাটারি। তো এটা ভাই দুর্দান্ত মিড রেঞ্জে একটা হাইফাই স্মার্টফোন। আগামী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে। আপনারা ভালো থাকুন, আমাকে সাপোর্ট করুন, কমেন্টস করুন, ভালো লাগলে লাইক করুন, না ভালো লাগলে ডিসলাইক করুন। চলুন বাই।